जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिन्दलज्जली विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ত্রিকুট পর্বতে চলে এসেছি, ত্রিকুট পাহাড়ে সরি। তো চলুন পাহাড়ে ওঠা যাক, এবার ওখান থেকে ভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওতে এগিয়ে যাওয়া যাক।
এবার ছাতাটা।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পাহাড়ে উঠতে যাচ্ছি, পাশে শ্রাবণীদি রয়েছে। আর চলুন এগিয়ে যাওয়া যাক, দেখি কতদূর কি যেতে পারি আমরা। Trikut Pahar ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর শহর থেকে 10 কিমি দূরত্বে দুমকা যাওয়ার পথে অবস্থিত একটি পাহাড়। এটির তিনটি শৃঙ্গ আছে, যা থেকে ত্রিকূট নামটি এসেছে। পাহাড়ের ওপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকূটাচল মহাদেবের মন্দির আছে। সবচেয়ে উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2470 ফিট ও মাটি থেকে 1500 ফিট উঁচু। তিনটির মধ্যে দুটিতে ট্রেকিং করা যায় ও একটিতে খাড়াইয়ের জন্য হেঁটে ওঠা যায় না। 21শে জুলাই 2009 সালে প্রধান শৃঙ্গটিতে একটি রোপওয়ে চালু হয়। 26টি কেবিন বিশিষ্ট এই রোপওয়ে 2512 ফিট লম্বা এবং মাটি থেকে 1282 ফুট উঁচু অবধি ওঠে। এটি ঝাড়খণ্ডের প্রথম রোপওয়ে। Trikut Pahar ঝাড়খণ্ডের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত।
ত্রিকূট পাহাড় দেওঘর থেকে ১০ কিলোমিটার দূরে অবস্থিত অনেক হিন্দু তীর্থস্থানগুলির মধ্যে একটি। হিন্দু লিপি রামায়ণ অনুসারে রাবণ লঙ্কার রাজা ছিলেন, শিবের সবচেয়ে শ্রদ্ধেয় ভক্ত ও ছিলেন। ধ্বংসের ভগবানকে মুগ্ধ করার জন্য রাজা কয়েক হাজার বছর ধরে তীব্র তপস্যা করেছিলেন এবং তার প্রশংসায় গানও গেয়েছিলেন। তার সম্পূর্ণ ভক্তিতে মহাদেব খুশি হয়ে বর প্রার্থনার একটি সুযোগ দিয়েছিলেন রাবণকে। রাবণ অবশ্য ভগবানকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দেন। অন্য সমস্ত হিন্দু দেবদেবীরা স্তব্ধ হয়ে গিয়েছিলেন এসব শুনে। শিব যদিও শান্ত ছিলেন এবং তার সাথে যেতে রাজি হন, তবে শিবলিঙ্গ আকারে এবং একটি শর্তে। রাবণ যদি যাত্রার সময় কোনো কারণে শিবলিঙ্গকে অন্য কোনো স্থানে রাখে, তাহলে সেই লিঙ্গটি সেখানে স্বয়ং অনন্তকালের জন্য প্রতিষ্ঠিত হবে, আর কখনো উপড়ে ফেলা যাবে না। লঙ্কেশ্বর তা মেনে নিয়ে যাত্রা শুরু করলেন। যাই হোক, তার সমুদ্রযাত্রার মাঝখানে রাবণের এক আকস্মিক তাগিদ ছিল নিজেকে মুক্ত করার জন্য। তিনি একটি ফাঁকা স্থানের সন্ধান শুরু করে দেন এবং তার চোখে পড়ে ত্রিকূট পর্বত, এবং তিনি এই পাহাড়ের শীর্ষে অবতরণ হয়েছিলেন। তাই ত্রিকূট পাহাড়ের একটি পয়েন্টকে Ravana's Helipad বলা হয়। বিভ্রান্ত রাজা শিবের অবস্থার কথা স্মরণ করে জীবনের কোনো চিহ্ন খোঁজার চেষ্টা করেন যা আপাতত লিঙ্গ ধারণ করতে পারে, কিন্তু ব্যর্থ হন। পরিশেষে তিনি এলাকাটিতে বিস্তৃত দেখার জন্য একটি দৈত্যে পরিণত হন এবং দেওঘরের মাঠে একটি ছোট্ট ছেলেকে তার গবাদি পশু নিয়ে দেখেন এবং সাহায্যের জন্য অনুরোধ করেন। সেই ছোট্ট ছেলেটি আসলে শ্রী গণেশ ছিলেন। তিনি রাজি হন, কিন্তু একটা শর্তে, শুধুমাত্র রাবণ তিন ডাকের পর লিঙ্গ দখল করতে ফিরে আসার শর্তে। অসহায় রাজা আবার রাজি হলেন এবং তার কাজ শুরু করলেন। কিন্তু যেহেতু তার ভেতরে গঙ্গা প্রবাহিত হচ্ছিল, তাই প্রত্যাশার চেয়ে বেশি সময় লেগেছিল। কয়েক ঘন্টা পরে যখন রাবণ শিবলিঙ্গটি ফিরিয়ে নিতে ফিরে আসেন, তখন তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন, কারণ বালকটি ইতিমধ্যে মাটিতে রাখা লিঙ্গটি রেখে দিয়ে চলে গেছে। রাবণ আবার উত্থানের জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু শিবের কথাই সত্য, প্রতিষ্ঠা ইতিমধ্যেই হয়ে গিয়েছিল। ক্লান্ত ও হতাশ হয়ে রাবণ লিঙ্গের ওপর ঘুষি মারেন। এটিকে মাটিতে আরও শিকড় দিয়ে ছেড়ে দেন। এই কারণেই দেওঘর শিবলিঙ্গকে রাবণেশ্বর শিবলিঙ্গ বলা হয়। ত্রিকূট পাহাড়ের তিনটি চূড়া রয়েছে, যা তিন হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের নামে নামকরণ করা হয়েছে। তিনটির মধ্যে মাত্র একটি চূড়া পর্যটকদের জন্য উন্মুক্ত। ত্রিকূট পাহাড়ের তিনটি চূড়ার মধ্যে মাত্র দুটিতে ট্রেকিংয়ের জন্য নিরাপদ বলে মনে করা হয় এবং তৃতীয়টি অত্যন্ত খাড়া ঢালের কারণে দুর্গম। রোপওয়ে পর্যটকদের শুধুমাত্র প্রধান শিখরের শীর্ষে নিয়ে যাওয়া হয়। ত্রিকূট পাহাড়ের চূড়া থেকে দেওঘরের একটি উত্তেজনাপূর্ব 360 ডিগ্রি দৃশ্য পাওয়া যায়। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
Subscribe now and press the bell icon. Never miss an update.